গত চার বছর যাবৎ এভাবেই সড়কের দুপাশে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা লাগিয়ে আসছেন আলামিন সংঘের স্বেচ্ছাসেবীরা। পার্বত্য জেলা খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার কালাফানি নতুন বাজার এলাকার স্থানীয় শিক্ষিত একঝাঁক তরুণদের সমন্বয়ে গঠিত এই স্বেচ্ছাসেবী সংগঠন গত চার বছরে এলাকাভিত্তিক চার শতাধিক নানা ফলজ, বনজ ও ঔষধি গাছ লাগিয়েছেন, যা ইতিমধ্যে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি ছায়া দিচ্ছে ক্লান্ত পথিকদের।
আলামিন সংগঠন যেটা আছে, এটা আমরা দুই হাজার এগারো সাল থেকে আমরা প্রতিষ্ঠা করে আসছি। এরপর থেকে আমরা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে আসছি। এর মধ্যে হচ্ছে এই বৃক্ষরোপণ কর্মসূচি গত কয়েক বছর থেকে আমরা একটু বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছি যে এটার কারণ হচ্ছে এখন ক্লাইমেট চেঞ্জের কারণে হচ্ছে আপনার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই জন্য হচ্ছে আমরা এই বৃক্ষরোপণের দিকে বেশি ইয়ে করতেছি। আপনারা হচ্ছে এই যে গাছ যেগুলো দেখতেছেন, এখানে হচ্ছে এটা চম্পা গাছ, আর এই পাশে যে নিমগুলো দেখতেছেন এগুলো আমরা গত কয়েক বছরের মধ্যে লাগাইছি। আর এই পাশেও দেখতে পাচ্ছেন এই গাছ যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের আলামিন সংগঠন থেকে লাগানো আর কি।
বৃক্ষরোপণের পাশাপাশি মানবিক কার্যক্রমের অংশ হিসেবে দুই হাজার এগারো সাল থেকে সংগঠনের পক্ষ থেকে বিনামূল্যে খতনা ক্যাম্পেইন, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ ও চিকিৎসা সেবা প্রদান সহ নানা সামাজিক ও মানবিক কার্যক্রম করে আসছেন সংগঠনের সদস্যরা।
গাছ লাগানোর পাশাপাশি পরিবেশ সংরক্ষণের পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে থাকি। সেক্ষেত্রে আছে আমাদের খতনা ক্যাম্পেইন। দুই হাজার একুশ সালে প্রায় বিয়াল্লিশ জনকে ফ্রি খতনা করাইছি। গরিব মেধাবী শিক্ষার্থীরা তারা যেন শিক্ষা উপকরণের অভাবে শিক্ষা থেকে যেন ঝরে না পড়ে, সেজন্য আমরা তাদেরকে শিক্ষা উপকরণগুলো দিয়ে থাকি। যে গরিব রুগী আছে যারা অর্থের অভাবে ভালো ট্রিটমেন্ট করতে পারতেছে না, আমরা তাদেরকেও সহযোগিতা করে থাকি। বিশেষ করে আমরা সামাজিক যে সেবামূলক কাজগুলা, এগুলাইতে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। ঈদ সামগ্রী, ঈদে যখন অনেক গরিব মানুষরা থাকে তাদেরকে সেমাই চিনি থেকে শুরু করে যে ঈদ সামগ্রীগুলো দিলে তারা একটু আনন্দ ফিল করে, সেগুলো আমরা কিন্তু দিয়ে থাকি।
সংগঠনের সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে চলতি মৌসুমে বৃক্ষরোপণ কর্মসূচি ও আলোচনা সভা। কালাফানি নতুন বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসার হল কক্ষে সংগঠনের সভাপতি মোহাম্মদ ইমান হোসেনের সঞ্চালনায় ও আব্দুল আজিজের সভাপতিত্বে অনুষ্ঠিত বৃক্ষরোপণ কর্মসূচি ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন এইচ এ গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক হাফিজ আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন Jugachhola U P chairman Abdul Matin, H A গ্রুপের ডেপুটি চেয়ারম্যান রায়হান আহমেদ মিলন, ইকরামুল হক পাটোয়ারি, শিক্ষক আবু জাফর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও আলামিন সংঘের সদস্য জাহাঙ্গীর আলম। এ সময় কালাফানি নতুন বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ রমজান আলী, উপজেলা যুবলীগের সহ সভাপতি আলমগীর হোসেন, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন পাটোয়ারি ও ইউপি সদস্য জসিম উদ্দিন সহ আলামিন সংঘের অন্যান্য সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পরে মাদ্রাসার প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন অতিথিরা। ডেস্ক নিউজ, Manikchari Barta.